আসসালামু আলাইকুম। TM Agro সায়েন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। TM Agro science মাছ চাষিদের নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে, তাই তো মাছ চাষি এবং যারা গবাদি পশু পালন করেন তাদের জন্যই নিয়ে এলো অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই অ্যাডভান্স মাল্টিভিটামিনটি আপনি আপনার মাছ চাষে ব্যবহার করতে পারবেন, আপনার গবাদি পশুর ওজন বৃদ্ধিতে এবং সুস্থতার জন্য ব্যবহার করতে পারবেন, আপনার ব্রয়লার মুরগি থেকে শুরু করে যে কোনো মুরগির ডিম বৃদ্ধি এবং মাংস বৃদ্ধির জন্য আমরা ভিয়েতনাম থেকে আমদানি করেছি। এটি ফার্স্ট ক্লাস একটি মাল্টিভিটামিন প্রিমিক্স, যেটিতে আপনারা পেয়ে যাবেন protein, fat, DL methionine, calcium carbonate সহ এরকম অনেক উপাদান। এছাড়াও আছে ভিটামিন A, D, E, K সহ ভিটামিন বি, এসক্রিটিক অ্যাসিড সহ ফলিক অ্যাসিড, নানান উপাদানে এটি সমৃদ্ধ। তাই অন্য কোনো মেডিসিন ব্যবহার না করে শুধুমাত্র অ্যাডভান্স মাল্টিভিটামিন ব্যবহার করেই আপনার মাছ, গবাদি পশু এবং মুরগি পালনের সফলতার জন্য স্পেশাল এবং ফার্স্ট ক্লাস প্রোডাক্ট। এই প্রোডাক্টটির প্যাকেজ সাইজ 1 কেজি, এটির দাম 590 টাকা। 2 কেজি পরিমাণ অর্ডার করলে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। TM Agro science বিডির পক্ষ থেকে এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায়। 2 কেজি অর্ডার করলে ডেলিভারি একদম ফ্রি। কাজেই আপনার গবাদি পশু, মাছ এবং মুরগির যত্নে আজই অর্ডার করুন TM Agro science এর আমদানিকৃত অ্যাডভান্স মাল্টিভিটামিন। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।